আমার বিটাবো ধরেন, আমার বিটাবো আসামি, অন্য ছেলের সাথে সম্পর্ক আছে, ঠিকঠাক করে। আপনারা এগুলি সব তথ্য ই করেন, কারণ আমরা আসলে অপরাধী না। আমাকে মায়ের স্বীকার করাইছে রিমান্ডে।
আমরা কেউ অপরাধী নয়, আমাদেরকে জোর করে রিমান্ডে স্বীকারোক্তি নেওয়া হয়েছে। আমরা যা বলেছি পুরোটাই মিথ্যা কথা ছিল। এভাবে যেন আদালত প্রাঙ্গণে চিৎকার করে কথাগুলো বলছিলেন hitu shekh. হঠাৎ করে এই ঘটনা নিয়ে hitu shekh কেনই বা উল্টো কথা বলছে এবং কি হামিদার উপরে সব দোষ চাপিয়ে দিয়ে hitu shekh কি করতে চাচ্ছে, কি বলা হচ্ছে এই সব বিষয় নিয়ে। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
কেউ অপরাধী না, আপনারা বিশ্বাস করেন আমার বিটার বউ আসল আসামি।
মাগুরা আসিয়ার ঘটনা নিয়ে যতই দিন যাচ্ছে ততই যেন জলঘোলা হচ্ছে। একে একে যেন বিভিন্ন ধরনের কথাই বলা হচ্ছে মাগুরার আসিয়ার ঘটনা নিয়ে। বলা হচ্ছে এখন হামিদাকে নিয়ে ভিন্ন কথা। hitu shekh ও তার পুরো পরিবারই একই কথা বলছে যে এই ঘটনার সাথে পুরোপুরিভাবেই হামিদা জড়িত, আমরা কেউই জড়িত নয়। তেমনি আদালত প্রাঙ্গণে চিৎকার করে কথাগুলো বলতেছিলেন hitu shekh. hitu shekh বলতেছিলেন, আমার ব্যাটার বউকে ধরেন, আমার ব্যাটার বউকে ধরলে সব বেরিয়ে আসবে। তার কারণ সে অন্য ছেলের সাথে সম্পর্ক থাকায় আসিয়ার সাথে এমন ঘটনা ঘটেছে। আমরা এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না। আসিয়ার বোন হামিদাকে ধরলে সবকিছুই বেরিয়ে আসবে। এ সময় hitu shekh আদালত প্রাঙ্গণে আরও বলেন, যেদিন আসিয়া মারা যায় সেই দিন সকালে আমরা আটটার মধ্যে সবাই বাড়ি থেকে চলে যাই। বাড়িতে একমাত্র হামিদা এবং কি আসিয়াই ছিল, আর কেউ বাড়িতে ছিল না। আর আমরা যখন বাড়ি থেকে বের হয়ে যাই তখন কিন্তু আসিয়া ভালো ছিল, সুস্থ ছিল, কিন্তু আমরা যাওয়ার পর এমন ঘটনা ঘটেছে। তাহলে বলাই চলে এই ঘটনার সাথে হামিদাই জড়িত, অন্য কেউ জড়িত নয়। এভাবে যেন হামিদার উপর একের পর এক দোষ দিয়ে কথাগুলো বলছিলেন hitu shekh ও তার পুরো পরিবার। আর এই বিষয়টি নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। বলা হচ্ছে ঘটনা কি তাহলে নতুন মোড় নিল নাকি, তাহলে কি হামিদাই ফেসে যাচ্ছে? বিভিন্ন ধরনের কথাই বলা হচ্ছে হামিদাকে নিয়ে। ভিউয়ার্স, hitu shekh ও তার পুরো পরিবার যে একই কথা বলছে হামিদাকে নিয়ে, এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন? এই ঘটনার সাথে কি হামিদারও কোনো হাত রয়েছে কিনা, এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।